হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে বছরের শেষ দিন, লাস্ট দিনের লাস্ট বড় video, মানে একটাই করে video, বড় video আমি দিই আর শর্টসও জানোই বেশি করে দিই। তো যাই হোক, একটা বছর পার করে ফেললাম আমরা সবাই। কীভাবে জলের মতো দিন যাচ্ছে কিছু বলার নেই। তো সেই স্পেশাল নিউ ইয়ার স্পেশাল আমরা আমাদের নতুন বছরটাকেও স্বাগত করতে হবে, সেই জন্যেই আজকের এই নেল আর্টটা। আমি জাস্ট অনলি 2025 লিখেছি। বলতেই কেমন লাগছে, 2024 পার হয়ে গেছে, মানে আর একটা আজকেই লাস্টের দিন বাকি রয়েছে, কালকে থেকে 2025 লিখতে হবে আমাদের। তো যাই হোক, সেই জন্যেই আগে থেকে লেখা প্র্যাকটিস করছি। তো নেলসের ওপর আমি ওটাই জাস্ট লিখেছি। তো তোমাদের নিউ ইয়ার স্পেশাল নেল আর্টে আশা করছি সুন্দর লাগবে দেখতে। এটা ধর একটা আঙুলে করলে আর বাকিটা সলিড কোনো কালার দিলে দেখতে সুন্দরই লাগবে, সেই জন্যেই আমি এইভাবে করলাম নেলসটা। আর সাইডগুলো একটু ফাঁকা লাগছিলো বলে তাই ভাবলাম একটু ডট ডট দিয়ে দিই। তো ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। আবার তাহলে তোমাদের সাথে নতুন করে কথা হবে আগামী বছরে। যে একটাই বড় video যেহেতু, তো হয়ে গেল দেয়া এই বছরের শেষ video. তো অবশ্যই লিখে জানিও কেমন লাগলো, ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। টাটা।